আজ আকাশে একদম রোদ্দুর উঠবে না, কারণ আকাশ দেখেই বোঝা যাচ্ছে। আর সকলকে গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছি। এখন সময় হচ্ছে সকাল 7টা। আর দেখো আকাশে আজকে একটুকু রোদ্দুর উঠবে না। তো ছেলে আর আমি ব্রাশ করে নিচ্ছি। তো ব্রাশ করে চা খেয়ে ছেলে পড়তে চলে গেল, আর আমি এই যে সবজি কাটতে বসে পড়েছি। বেতো শাক ছিম দিয়ে বেগুন দিয়ে রান্না হবে। আমি বেগুন দিয়ে নিরামিষই রান্না করি, কিন্তু মানে বেতো শাক এতটাই কম, যার জন্য আমাকে সিম দিতে হচ্ছে যদি একটু বেশি হয়। তো সিমটাকে প্রথমে লাল লাল করে ভেজে নিয়ে তুলে রেখেছি, আর ওদিকে আমি বেগুনটাকেও ভেজে তুলে রাখবো। রোজ আমি সর্ষে, মানে সর্ষে বলছি, কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আমি করি বেতো শাক, কিন্তু আজকে কি মনে হলো রসুন থেতো করে দিয়ে দিলাম। জানি না কেমন হবে খেতে, বাট খেয়ে তো দেখি, আর দেখা যাক খেয়ে কেমন হয়। কারণ আমার না বেতো শাকটা নিরামিষই ভালো লাগে, তবুও জানি না আজকে দিলাম কেমন হবে। তো দেখলে তোমরা বেগুন আর শিমটাকে ভেজে তুলে রেখেছি, আর এদিকে শাকটাকেও দিয়ে দিলাম। দিয়ে আমি বেতো, তারপর ভাজা ছিম বেগুনগুলোও দিয়ে দিচ্ছি। তো আমি বেতো শাকটা রান্না করে নিই, তোমরা সঙ্গে থাকো।
असारै महिनामा पानी पर्यो रुझाउने, एक्लो यो मेरो मन कसा।
ওদিকে ভাত ফুটছে, আর আমি ঘরে এসে মাছের মাথাটাকে লাল লাল করে ভেজে নিচ্ছি। আজকে বেতো শাক রসুন ফোড়ন দিয়ে আর মাছের মাথা আলু দিয়ে রান্না করা হবে। আর আমি মাছ রান্নার মশলাটাও শিলে বেলে বেটে নিয়েছি, তোমরা তো সেটা দেখতেই পেলে। মানে শাকটার পরে এই মশলাটা বেটে নিয়েছি। তো দেখো ফাইনালি আমার মাছ ভাজা কমপ্লিট। আর এখানে বাটা মশলা, আর মশলাতে আছে আদা, পেঁয়াজ, রসুন, টমেটো, আর দেবো লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো। আর প্রথমে আমি আলুটাকে লাল লাল করে ভেজে নিচ্ছি, আর আলুর মধ্যে অর্ধেকটা পেঁয়াজ কেটে দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে দিয়ে এবার আলুটাকে লাল লাল করে ভেজে এর মধ্যে মশলাটা দিয়ে তো আমি মাছের মাথাটাকে রান্না করবো। আর কীভাবে মাছের মাথাটা রান্না করি তোমরা সঙ্গে থাকো।
असारै महिनामा पानी पर्यो रुझाउने, एक्लो यो मेरो मन कसरी बुझाउने, भन्थिन् है मैच्याङले रुँदै धरहरा। नौडाँडा पारी छ कम्पनी सारा। बिछोडको बेलैमा, बिछोडको बेलैमा।
তো ফাইনালি আমার মাছের মাথার ঝোল রান্নাটা কমপ্লিট হয়ে গেল। আর এদিকে আমি বাসন মাজতে বসে পড়েছিলাম। ভেবেছিলাম মাছের মাথাটা একদম কষা কষা করবো, আলু দিয়ে মাথা দিয়ে, মানে একটুকু ঝোল থাকবে না। কিন্তু যেহেতু আজকে ডাল করিনি, শাক করেছি, আর মাছের মাথাটা যেহেতু করেছি শুধু, তার জন্য একটু ঝোল করেছি, না হলে তো হবে না, না দুবেলা এটা দিয়ে খাওয়া। আর এদিকে রান্না করে আমি বাসন মাজতে বসে পড়েছি। আর আজকে না সকাল সকাল ঘরটাও মোছা হয়নি, বাসন মেজে আমাকে ঘরও মুছতে হবে, তারপরে আমাকে স্নান করতে যেতে হবে। তো দেখো আমি বাসনটাকে মেজে ঘরটাকে মুছে নিই, তারপর আমি স্নান করতে যাব।
असारै महिनामा पानी पर्यो रुझाउने, एक्लो यो मेरो मन कसरी बुझाउने, भन्थिन् है मैच्या।
আর এখন সময় হচ্ছে 5:30। আমি সেই যে ঘর মুছেছি, তারপর আর তোমাদের সামনে আসিনি, কারণ আমার শরীরটা খুব খারাপ লাগছিলো, মানে এত ঠান্ডা লাগছিল যে মানে আমি যে খেয়েছি, আমি তোমাদেরকে ভিডিও করতে পারিনি। আমি স্নান করে এসেছি, পুজো দিয়েছি, মানে যেটুকু করেছি সব কাঁপতে কাঁপতে আমি কাজ করে কোনো রকমে অল্প একটু হাতে করে নিয়েই খেয়েছি, মানে বসেও খাইনি, এতটা ঠান্ডা লাগছে আজকে। তো আমি খেয়ে দেয়ে যে ব্ল্যাঙ্কেটের তলে ঢুকেছি 2:30 বাজে, আমি আর নামিও নি। তো এখন আমি একটু শুয়ে শুয়ে ভিডিও এডিট করছিলাম, ফোন দেখছিলাম, তারপরে 5:30 বাজে উঠলাম, সন্ধে দিয়ে আমি একটু চা বানিয়ে নিলাম। এখন এই চা খাবো, গরম গরম চা খেয়ে তারপরে আপাতত এখন কোনো কাজ নেই। আর ঠান্ডার জন্য এখন সেলাইও করছি না, কারণ কোমরে খুব যন্ত্রণা করছে, ঠান্ডার থেকেই হয়তো হচ্ছে।
তো দেখো চা ফা তো খেয়ে নিয়েছি সেই 5:30টায়, আর এখন বাজে রাত্রি 9:30। এখন এই যে আমরা রাতের খাবার খেতে বসে গেছি। এই যে আমি সেই মাছের মাথা দিয়ে এখন খাচ্ছি, আর ওই যে শাক। আর আজকে শাকটা আমার খুব একটা ভালো লাগেনি, আমার যেন নিরামিষই ভালো লাগে। যেহেতু আজকে আমি রসুন দিচ্ছি, আমার গালে ভালো লাগেনি, কিন্তু মেয়ের গালে ভালো লেগেছে। তো ফাইনালি খাওয়া দাওয়া করে বিছনায় চলে এসেছি। তো এখন আমরা শোবো, আর ভিডিওটি বড় করলাম না, ভিডিওটি এখানেই শেষ করলাম। সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। পরের দিন নতুন ভিডিও নিয়ে আবার চলে আসছি। সকলকে গুড নাইট।